তো ফাইনালি চলে এই ছোট্ট ডাবটার দাম পড়লো 50 টাকা, কিন্তু জল প্রচুর, প্রচুর মানুষ কিন্তু দীঘায় রয়েছে। একদম মাঠ থেকে আসি, ছোট থেকে বড় কেউ বাদ নেই। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও। এই মুহূর্তে ঘড়িতে বাজে 3টে বেজে 10 মিনিট, রাত বা ভোর 3টে বেজে 10 মিনিট। এই মুহূর্তে আমি আছি ট্রামডিপুর রাস্তায়। আমি একদম ট্রামডিপুর দিকে যাচ্ছি। আমি করুণাময়ীর দিক থেকে এসেছি হেঁটে হেঁটে। এত সকালে তো গাড়ি পাইনি। তো আজকে যাব হচ্ছে দীঘা একটি নতুন ট্রেনে, এবং এটা হচ্ছে লোকাল ট্রেন। লোকাল ট্রেনেই আমি একদম হাওড়া থেকে দীঘা যাব। মাঝখানে একটা ব্রেক হবে। এবার কোথার থেকে যাব, কোন ট্রেনে যাব, একদম নতুন ট্রেন। আপনারা কিন্তু এই ট্রেনের ভিডিও এর আগে দেখেননি, তাই আপনাদের বলছি হ্যাঁ ভিডিওটা দেখুন। এই ট্রেনটা হওয়াতে আপনারা 9ই আগস্ট পর্যন্ত এই ট্রেনটা চলবে, এবং শুক্রবার থেকে আবার এটা এক্সটেনশন হয়েছে টাইমটা। সেই টাইমের মধ্যে মানে 9ই আগস্টের মধ্যে, 9ই আগস্ট পর্যন্ত চলবে এবং ভবিষ্যতে আবারও চলতে পারে, কারণ ট্রেনটা কিন্তু খুব পপুলার হয়েছে। যাই হোক, বিস্তারিত বলবো আগে যেখানে যাই, কোথায় নামছি আপনারা দেখুন। হ্যাঁ, আর এখন আমি এখান থেকে বাস ধরবো। এখন আছি ট্রামডিপুতে। এই দেখুন ট্রামডিপুর অবস্থা সকালবেলা। যাই হোক, ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে হাওড়া। হ্যাঁ, আমার পিছনে রবীন্দ্র সেতু, আর এই দেখতে পাচ্ছেন হাওড়া। আর এখন ঘড়িতে হচ্ছে ভোর 3টে বেজে 47 মিনিট। এবার প্ল্যাটফর্মে যাব, এখান থেকে ট্রেন ধরবো, পাঁশকুড়া লোকাল। সকালবেলা আজকে যেহেতু সানডে, একটু ভিড়টা কম। দেখুন বোর্ডে দিয়ে দিয়েছে মেদিনীপুর লোকাল 4টে 10, 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে মেদিনীপুর লোকাল, সেটা ধরে যাব একদম পাঁশকুড়া।
আর এখন শ্রাবণ মাস মানেই তারকেশ্বর, বুঝতে পারছেন প্রচুর লোক কিন্তু যাচ্ছে তারকেশ্বর। 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে মেদিনীপুর লোকাল, সামনেই। 3:55 বাজে, এখনও 15 মিনিট বাকি আছে। মোটামুটি সকালবেলা ভিড়টা দেখুন একটু মেদিনীপুর লোকালে, এই দেখুন ভিড় দেখুন শুধু। আমার তো মনে হয় প্রত্যেকটা কোচই ভরা, ফাঁকা পাওয়া যাবে বলে মনে হয় না। একমাত্র লেডিস ফাঁকা আছে। একদম নির্ধারিত সময় সকাল 4টে বেজে 10 মিনিটে মেদিনীপুর লোকাল ছাড়ার কথা, এবং 4টে বেজে 10 মিনিটে ট্রেন কিন্তু ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। সকালবেলা মোটামুটি একটু ভিড়, এই কোচটা তুলনামূলক একটু ফাঁকা। এবার আমি আপনাদের আরেকটা কথা বলি, আজকে যে ট্রেনটা দেখাবো পাঁশকুড়া থেকে, সেই ট্রেনটা গেলে আপনারা কিন্তু দীঘা সকাল সকাল পৌঁছবেন। তার জন্যই এই ভিডিওটা করা, কারণ এর আগে কেউ করেনি এই ভিডিও, আমি ফার্স্ট করছি আপনাদের সুবিধার্থে। যাই হোক, পাঁশকুড়া যেতে প্রচুর ছোটো ছোটো স্টেশন আছে, এগুলো দেখাবো না কিছু, মেইনলি পাঁশকুড়া থেকেই দেখাবো আপনাদের, যতটা সম্ভব হয় মেইনগুলো দেখাবো। 4:41 বাজে এখন, ভোর 4:41। আমরা চলে এলাম হচ্ছে সাঁতরাগাছি জংশন। দেখুন 4:41 বাজে,
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन मौरीग्राम
সকালবেলা মোটামুটি ফাঁকা স্টেশন। সামনে কোলাঘাট ব্রিজ আসছে। হ্যাঁ, কোলাঘাট ব্রিজ পার করছি আমরা।
This is Kolaghat.
ভিড় দেখুন কোলাঘাটে। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের মেচেদা। প্রচুর প্যাসেঞ্জার উঠছে কিন্তু মোটামুটি। হ্যাঁ দেখুন ভরে গেল ট্রেন,
मेदिनीपुर को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन नंदई गजन है।
ট্রেন ভরে গেল মেচেদাতে। চলে এলাম নন্দাই গাজন। তো ফাইনালি চলে এলাম হচ্ছে 6টা 20-তে পাঁশকুড়া জংশন, আর আমার ট্রেন হচ্ছে 7টায়। পাঁশকুড়া থেকে যে ট্রেনটা যাবে এটা 7টার সময় ছাড়ে দীঘা। এই ট্রেনটার ভিডিও কিন্তু এখনও পর্যন্ত কেউ করেনি, আমি প্রথম করছি। পরশু দিন থেকে এটা আবার চালু হয়েছে, মানে শুক্রবার থেকে। আগে চলছিল রথযাত্রা, ওটাকেই কন্টিনিউ করেছে আর কি। 9ই আগস্ট মনে হয় লাস্ট। স্টেশনের বাইরে যাচ্ছি, কিছু খাবার ব্রেকফাস্টটা করি অন্তত। সেই সকালবেলায় এসছি, বুঝতেই পারছেন। এই হচ্ছে পাঁশকুড়ার বাইরেটা। এখান থেকে ঘাটাল, তমলুক, খড়ার সমস্ত জায়গার বাস ছাড়ে। এই বাস যাচ্ছে, এটা ঘাটাল যাবে, তমলুক যাবে। আর আজকে রোববারের বাজার, এখন সবে 6:30 বাজে, 6:30টাও বাজেনি, 6টা 25-25 হয়েছে। দেখি মিষ্টি কোথায় পাওয়া যায়, একটু খাওয়া দাওয়া করতে হবে। এটা হচ্ছে পাঁশকুড়া, মনে হচ্ছে পাইকারি বাজারের মতো।
ডান দিকে বাঁ দিকে প্রচুর সবজির দোকান, এদিকে আম, এদিকে লঙ্কা, সব কিছুই পাওয়া যায় এখানে, একদম স্টেশনের ঠিক উল্টো দিকেই। আচ্ছা, এই হচ্ছে আমাদের দীঘা যাওয়ার ট্রেন। ট্রেন কিন্তু একদম ফাঁকা বলা যায়, এই ট্রেনটা ফাঁকাই যাবে আশা করছি। আর 7টায় ছাড়বে এই ট্রেন। আজকে অনেকেই জানে না যে এই ট্রেনটা আবার 9 তারিখ পর্যন্ত এক্সটেনশন হয়েছে। হ্যাঁ, শুক্রবার থেকে এই ট্রেনটা আবার বাড়িয়ে দেওয়া হয়েছে সময়টা, 9ই আগস্ট পর্যন্ত চলবে, আর তারপরেও চলতে পারে। তবে এই ট্রেনটা কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠেছে, অনেকে স্কুল কলেজ যাচ্ছে, মানে পাঁশকুড়ার লোকেদের খুব সুবিধে। তার সাথে সাথে যারা পর্যটক আছেন তারাও কিন্তু সকাল সকাল দীঘা পৌঁছে যাচ্ছেন এই ট্রেনটাতে, মানে ভীষণ সুবিধে আমার মতে। ধরুন যারা তাম্রলিপ্ততে যান, তাম্রলিপ্ততে এখন সময়ের ঠিক নেই, আপনারা কিন্তু কেউ কেউ এটা চয়েস করতে পারেন। 4:45-এর ট্রেনটা ধরেও দিব্যি পাঁশকুড়ায় এসে এই 7টার দীঘা লোকালটা ধরে নিতে পারবেন আমার মতে। তো যারা মনে করবেন যে যাবেন সকাল সকাল দীঘা পৌঁছবো, তারা আসতেই পারেন, কারণ 9:20-তে কিন্তু এই ট্রেনটা গিয়ে পৌঁছবে। আর এই হচ্ছে পাঁশকুড়া স্টেশন দেখতে পাচ্ছেন। এখন 6:41 বাজে, আর ঠিক 7টা বেজে 7টার সময় ছাড়বে, আর ওখানে গিয়ে দীঘায় পৌঁছানোর কথা 9:20। একদম 7টা বেজে 1 মিনিট, অর্থাৎ নির্ধারিত সময়ের থেকে 1 মিনিট দেরিতে আমাদের ট্রেন ছাড়লো পাঁশকুড়া স্টেশন থেকে দীঘার উদ্দেশ্যে।
ট্রেনটা কিন্তু এবার ডান দিকে ঘুরে গেল, আর এই লাইনটা সোজা চলে গেছে একদম হাওড়ার দিকে, আর আমরা আমাদের ট্রেন ডান দিকে ঘুরে যাচ্ছি। ট্রেনটা মোটামুটি ফাঁকাই যাচ্ছে, তবে ফাঁকাই যাবে মনে হয়, পুরোটাই ফাঁকাই যাবে। দেখা যাক এখন মাঝখান থেকে যদি ওঠে তাহলে বোঝা যাবে। চলে এলাম আমরা হচ্ছে রঘুনাথ বাড়ি, এখানে 1 মিনিটের হল্ট। ঘন্টায় 100 কিলোমিটার। চলে এলাম রাজগোদা। প্যাসেঞ্জার খুবই কম, একজনও উঠলো না আমাদের কোচে। এখনও হয়তো অনেকে জানে না এই ট্রেনের খবরটা যে আবার চালু হয়েছে, যার ফলে মোটামুটি ফাঁকা ফাঁকাই। আর আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে শহীদ মাতঙ্গিনী। ট্রেন দেখুন। হ্যাঁ হ্যাঁ,
এটা ফার্স্ট লোকাল এটা। তারপরে স্পেশাল আবারও করে দেয়, মাঝে মাঝে 7টায় করে দেয়। এরকম কোনো ঠিক নেই রেল কর্তৃপক্ষ। পাঁশকুড়া
তবে এই ট্রেনটা কিন্তু দীঘা যাবার প্রথম লোকাল ট্রেন, মানে দীঘা যাবারই ফার্স্ট ট্রেন এটাই বলা যায়, মানে পাঁশকুড়া থেকে আর কি, মানে দীঘাতে পৌঁছবে, দীঘা স্টেশনে পৌঁছবে পাঁশকুড়া থেকে, এটাই ফার্স্ট ট্রেন।
সকাল 7টা পাঁশকুড়া থেকে, পাঁশকুড়া থেকে।
ও আকাশটা কি সুন্দর লাগছে, দারুণ। চলে এলাম আমরা হচ্ছে শহীদ মাতঙ্গিনী। আর আপনারা জানেন শহীদ মাতঙ্গিনীকে, যে 1942 সালের 29শে সেপ্টেম্বর তমলুক থানার সামনে বিশাল এক মিছিল নিয়ে বন্দে মাতরম ধ্বনি দেন। সেই সময় ব্রিটিশ পুলিশ কিন্তু মাতঙ্গিনী হাজরার বুকে গুলি করে এবং সেখানেই তিনি লুটিয়ে পড়েন। সেই শহীদ মাতঙ্গিনী নামেই এই স্টেশন হচ্ছে শহীদ মাতঙ্গিনী। সেই মাতঙ্গিনী হাজরার নামেই এই শহীদ মাতঙ্গিনী। এখানে এই দীঘা যেতে যেতে অনেক কিন্তু স্টেশনের নাম আছে ব্রিটিশ সময়কার যুদ্ধের ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে অনেক ভূমিকা আছে তখনকার অবিভক্ত মেদিনীপুর। যেমন লবণ সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন কিন্তু মাতঙ্গিনী হাজরা, সেই লবণ সত্যাগ্রহ নামেও একটা স্টেশন আছে। বেশ ব্রিটিশ আমলের ইতিহাস আছে কিন্তু মেদিনীপুরে। মোটামুটি তমলুকে কিন্তু ভিড় আছে, এখনও তমলুক থামে আসেনি, মানে দাঁড়ায়নি, প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠবে। যাই হোক, আমরা তমলুক এসে পৌঁছালাম। আর এই তমলুক নাম আগে ছিল তাম্রলিপ্ত, সেটাই হয়েছে পরে তমলুক। তো মোটামুটি ফাঁকাই আর কি বলা যায়, দেখুন পুরো কোচই ফাঁকা। তমলুক থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের নন্দকুমার। ট্রেন কিন্তু দারুণ চলছে, একদম ফাঁকা ফাঁকা, বেশ দারুণ কমফোর্টেবল জার্নি দীঘা যাওয়ার। আর দীঘা যাওয়ার এটাই প্রথম ট্রেন। এটা হচ্ছে তমলুক দীঘা রেল লিঙ্ক, এখান থেকে হলদিয়ার লাইন ভাগ হয়ে গেছে। এই যে লাইনটা দূরে দেখতে পাচ্ছেন, এই লাইনটা এটাই চলে গেছে হচ্ছে হলদিয়া, আর আমরা চলে গেলাম একদম দীঘার দিকে, আর ওই লাইনটা হচ্ছে হলদিয়া চলে গেছে। পরবর্তী স্টেশন হচ্ছে লবণ সত্যাগ্রহ। চলে এলাম আমরা হচ্ছে নন্দকুমার। পরবর্তী স্টেশন হচ্ছে লবণ সত্যাগ্রহ।
এগুলো কিন্তু সব চিংড়ি মাছের চাষ হয়, বাগদা চিংড়ি। আর এখান থেকে চিংড়ি কিন্তু এক্সপোর্ট হয়, বুঝতে পারছেন তো? আমরা এখন হলদি নদী পার করছি।
Narghat bus stand, Matangini city.
হ্যাঁ,
ওটা নরঘাট বাস স্ট্যান্ড, মাতঙ্গিনী সেতু, ওটা দীঘা হাইওয়ে,
আর দূরে যে সেতুটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মাতঙ্গিনী সেতু আর দীঘা হাইওয়ে।
দীঘা হাইওয়ে।
চলে এলাম আমরা হচ্ছে লবণ সত্যাগ্রহ স্মারক। প্রচুর মানুষ কিন্তু তারকেশ্বর যাচ্ছে এই শ্রাবণ মাস। ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই আছে বলা যায়। 8:36 আমরা চলে এলাম হচ্ছে কাঁথি। এরপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে রামনগর বা একদম দীঘাতে। এই কাঁথি কিন্তু একসময় নাম ছিল কন্টাই, মানে কাঁথিকে কেউ কন্টাইও বলে, আবার কাঁথিও বলে। কাঁথি থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। এই কাঁথি থেকেও আপনারা যারা মন্দারমণি যেতে চান তারা কিন্তু যেতে পারেন। চলে এলাম আমরা হচ্ছে রামনগর। আর এই রামনগর থেকেও কিন্তু মন্দারমণি যাওয়া একটু কাছে হয়, মানে ওই কাঁথির থেকে। যারা মন্দারমণি যাবেন তারা কিন্তু এই রামনগরেও নামতে পারেন, রামনগরের সুবিধে হয়। তারপরের স্টেশন হচ্ছে ঠিকরা, তারপরে এই হচ্ছে দীঘা। আপনাদের সঙ্গে একদম দীঘা শেষ দেখা হবে। একদম ট্রেন থেকেই দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, আর সামনে দাঁড়িয়ে আছে দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেস।
তো ফাইনালি 9:19-এ কিন্তু আমাদের এই নতুন দীঘা লোকাল ট্রেনটা পাঁশকুড়া থেকে সেটা কিন্তু দীঘা পৌঁছে গেল। আর মোটামুটি সবই ঠিক আছে, তবে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এই ট্রেনটাতে আসতে পারেন যারা কলকাতা থেকে আসবেন, তাদের একটু ভোরবেলা উঠতে হবে, এটাই যা। আর তা না হলে কিন্তু সকাল সকাল দীঘা পৌঁছে যাওয়া এই ট্রেনটা হচ্ছে বেস্ট। 7টার সময় পাঁশকুড়া থেকে ছাড়ে এবং 9:20-তে পৌঁছে যায় হচ্ছে একদম দীঘাতে। তো যাই হোক, এবার আমি সামনের দিকে যাব, গিয়ে আপনাদের সমুদ্রটা একটু দেখাই। প্রচুর মানুষ কিন্তু নামলো এই ট্রেনটা থেকে, তার মানে বুঝতে পারছেন তো যে এই ট্রেনটার মোটামুটি একটা ডিমান্ড তৈরি হয়েছে। যদিও শুক্রবার থেকে চালু হয়েছে, হ্যাঁ আমি আজকে এলাম রোববার। মোটামুটি দীঘার বর্ষায় দীঘার মজা নিতে প্রচুর মানুষ কিন্তু দীঘায় আসছে। এখন তো দীঘাতে দুটো আকর্ষণ, এক হচ্ছে সমুদ্র, দুই হচ্ছে জগন্নাথ মন্দির। যে জগন্নাথ মন্দির দর্শন করতে আসে এবং সমুদ্রের তো রয়েইছে, প্রচুর ট্যুরিস্ট কিন্তু এসছে। আপনাদের আবারও বলবো, এই ট্রেনটা কিন্তু আপনারা আসতে পারেন। মাত্র পাঁশকুড়া থেকে ভাড়া হচ্ছে 30 টাকা, আর হাওড়া থেকে 20 টাকা, পাঁশকুড়া পর্যন্ত 50 টাকা। আর একবারে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে 45 টাকা। তো এবারে একটু বিচের দিকে যাই আর আপনাদের একটু দেখাই। এই হচ্ছে দীঘা স্টেশন। কি বলে, আজকে রোববার প্রথম কথা, দ্বিতীয় কথা সকালের ট্রেন, অনেকে জানে না এই ট্রেনটার খবর, তাই সেইভাবে ভিড়টাও ছিল না, তাও মোটামুটি খারাপ ছিল না ভিড়। তো যাই হোক, আর এইখান থেকে বেরিয়ে আপনারা অনেক টোটো ফোটো পেয়ে যাবেন হোটেলে যাওয়ার জন্য। হ্যাঁ, আর এইদিকে চলে গেছে সি বিচ, এইদিকে চলে গেছে সি বিচ, আর এইদিকে হচ্ছে জগন্নাথ মন্দির। আপনাদের একটু বিচটা ঘুরিয়ে নিয়ে আসি। এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা দীঘা থেকে সর্বত্র যাওয়ার বাস কিন্তু এখান থেকেই ছাড়ে, হ্যাঁ, বিশেষ করে কলকাতা। এলাম স্টেশন থেকে বেরিয়ে একটা ডাব নিয়ে নিলাম।
বলো দিদি ভাই আসুন।
এই ছোট্ট ডাবটার দাম পড়লো 50 টাকা, কিন্তু জল প্রচুর, প্রচুর জল ডাবটায়। ডাবটা ছোট ছিল সাইজে, 50 টাকা দাম, কিন্তু জল প্রচুর। বাপরে বাপ, কি জল, শেষই হয় না, এখনো শেষ হচ্ছে না। মানে খুব ভালো একটা ডাব দিয়েছে। আর দেখি এখন বিচের কি অবস্থা। এখন মনে হয় জোয়ার আছে, নামতে দিচ্ছে না হয়তো কাউকে, খুব সম্ভবত। লোক কিন্তু প্রচুর বসে রয়েছে এখন, প্রচুর মানুষ কিন্তু দীঘায় রয়েছে, একদম মাঠ থেকে আসি, ছোট থেকে বড় কেউ বাদ নেই। আর সবাই কিন্তু বর্ষায় মজা নিচ্ছে এই দীঘার সমুদ্রে। আর এখন যেহেতু সকালবেলা, এই সবে 10টাও বাজেনি এখনও, হ্যাঁ, ভিড় কিন্তু প্রচণ্ড, আর জোয়ার রয়েছে প্রচুর। আর এখানে এই দেখো প্রচুর আইসক্রিম, মটকা, মটকা কুলপি, এদিকে আইস গোলা। তবে তুলনামূলক একটু মনে হয় কম ভিড় লাগছে, আজ রোববার বলে নাকি জানি না। ঢেউ কিন্তু বিশাল বিশাল ঢেউ আসছে। যাই হোক, আপনাদের সমুদ্রটা দেখালাম। আর আপনাদের বলি, মূলত উদ্দেশ্য ছিল কিন্তু লোকাল ট্রেনটা করার, যে লোকাল ট্রেনটার ভিডিও করার, এটা কেউ করেনি এখনও পর্যন্ত, আমি ফার্স্ট করলাম। এবং আপনারা যারা এই ট্রেনে আসতে চান, পাঁশকুড়ার লোকেদের তো খুবই সুবিধে, হ্যাঁ, একদম সকাল সকাল মানে 9:30টার মধ্যে আপনারা দীঘায় পৌঁছে যাচ্ছেন, সেই দিক থেকে একটা বড় সুবিধে। আর কলকাতায় যারা থাকেন বা হাওড়ার দিকে যারা থাকেন, তাদের একটু সকালে উঠতে হবে। সকালে উঠে চেষ্টা করবেন 4:10-এর ট্রেনটা ধরার, তাহলে কিন্তু এটা ইজিলি পেয়ে যাবেন আমার মতে। তা আমি আজকে সকালে 4:10-এর ট্রেনটাই ধরেছি। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।